Good morning, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলে এসেছি রান্নাঘরে, আর আজকের টিফিনটা তোমাদেরকে দেখাবো। আমার আজকে একদমই ভালো লাগছে না টিফিন দেখে। সানডের টিফিন এরকম হলে আমার মানে মাথাটা যায় খারাপ হয়ে। যাই হোক, খেতে হবে, কিছু করার নেই, আমি খাবো না। ওই যে দেখতে পাচ্ছ, যার খাবারটা অপছন্দ ছিল তার আজকে খাবারটা বেশি ফেভারিট হয়ে গেছে, জানি না কেন। তো এই হয়েছে চা, দেখতেই পাচ্ছ গরম গরম চা করে নিয়েছি। এই যে সাথে হচ্ছে উনি খাবেন ম্যাগি। তো ম্যাগিটা খাবেন বললো একটু এইরকম। আমি ভেবেছিলাম যে একটু ভাজা করবো আর কি, তো ম্যাগি ভাজা খাবেন না, এইরকম টাইপের খাবে। তো সকালের টিফিন এইটা, আর উপর থেকে দিয়ে দেবো একটু কটা কাঁচা লঙ্কা। চলো চায়ের সাথে আজকে এই ওনার খাবার রেডি। আজকের টিফিনে চা আর ম্যাগি স্যুপ। চলো ধরুন হাসি, আর এই হচ্ছে চা। নিন, আপনার পছন্দের, আপনি টিফিনটা খান, আমরা তো খাবো না আজকে।
আপনারা দেখুন,
আমি তো দেখবই, আমি তো খাবো না। তুলতেই পারছে না, খাবে কি? ভালো? হঠাৎ তোমার ফেভারিট হয়ে গেল, কি ব্যাপার?
কোথাও তো ঘুরতে যেতে পারছি না, তাই কলকাতাটাকে দার্জিলিং মনে করলাম।
ও তো আমাদের আজকে সানডে, কলকাতাকে আমরা দার্জিলিং ফিল করব খাবার দাবার দিয়ে। তো চলো, সকালবেলা তো ম্যাগি খাওয়া হয়ে গেল দার্জিলিংয়ের ঠান্ডা ওয়েদারে, আর খাওয়া হবে গরম গরম চা। তারপরে দুপুরের লাঞ্চ দেখা যাক কি করা যায়। তো চলো এখন আমি আপাতত শুধু চা খাই, তারপরে দেখা যাক কি হয়। চলো দেখতে থাকো। তো চলো এখন মেয়েকে নিয়ে চলেছি ডাক্তারখানায়, আর রান্নাবান্না সেরকম কিছুই করিনি। তো যাই হোক, এখন নিয়ে যাচ্ছি ডাক্তারখানায় মুকুন্দপুরে। তো এখানে আমাদের মেলায় আর এবছর আসা হলো না। এখন আমরা এই যে মেলাটা দেখছি আর ভাবছি ভাঙা মেলায় আমরা দেখতে এসেছি, বলে না ভাঙা মেলায় ঘুরতে যায়, তো সেটাই।
মেলা ভেঙে গেছে, তারপর আমরা এসেছি।
তো যাই হোক, মেয়ের এখানেই ম্যাম বসেন আর কি, তো সেখানেই ম্যামকে দেখাই।
কিন্তু বাসি নিতে হবে আমাদেরকে তো এখানেই দেখে।
মেয়ের
তো এই যে মহারানী এসে এখানে ভেতরে বসে আছে একটা বুকের ভেতরে ভয় নিয়ে। তো ভাবে কি ইঞ্জেকশান দেবে, জানো তো কীরকম করছে দেখেছো, এসির মধ্যে বসেও ঘামছে। তো যাই হোক চলো মেয়েকে দেখিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে সন্ধেবেলা মেয়েকে রেডি করাবো, তখন দেখা হচ্ছে।
তো এই হচ্ছে মেয়ের লুক, এখনও লিপস্টিকটা বাকি আছে। তো চলো পুরো ভিডিও পরে দেব, এখন রেডি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে প্রচণ্ড। তো এই হচ্ছে ড্রেসটা অন্যরকম ছিল, বানালাম অন্যরকমভাবে একটু। তো চলো এখন বেরোবো। তো আমিও রেডি হয়ে গেছি, শুধু এগুলো গুছিয়ে নিয়ে বেরিয়ে যাব। তো চলো এই দেখো মেয়ের পুরো ফুল লুক দেখে নাও তোমরা। এই হচ্ছে মেয়ের লুক, এখনও উপরে একটা শার্ট পরবে। তো চলো।
তো পৌঁছে গেছিলাম, পৌঁছে গিয়ে অনেকক্ষণ পরে আমাদের নাম্বার এসেছে, যেটা হচ্ছে মানে একটা নাম্বার ওয়াইজ থাকে এক্সামের। তো আমরা ভেতরে বসেছিলাম, তো ভেতরে বসে স্যাররা ক্যামেরা করেছে। তো যেহেতু আমি একটু ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, সেই জন্য একটা দিদিকে বলেছিলাম, সে বাইরে থেকে খুব সুন্দরভাবে ভিডিওটা করে দিয়েছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, thank you তোমাকে। তো যাই হোক, পুরো নাচটা দেখতে থাকো, তোমাদের সঙ্গে পরে আমি রিলসে শেয়ার করব। আর কেননা এখন এটা তো মিউজিকটা তোমাদের সঙ্গে শোনানো যাবে না আর কি, গানটা তো খুব একটা শোনা যায়নি। তো এখানে সবাই প্রচুর আমরা কথা বলছিলাম বাইরে মারা, তো সেটাই একটা মানে একটা চিৎকার মতন আওয়াজ ছিল, তো সেই জন্য আমি সেটাকে মিউট করে তোমাদের সঙ্গে শুধু নাচটা শেয়ার করছি। নাচটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে। আর আজকের মানে কি বলবো, সকাল থেকে তো তোমরা দেখলেই কীরকম গেল দিনটা, কদিন ধরেই তো যাচ্ছে তোমরা জানো। আর এই হচ্ছে আমার মেয়ের মানে এন্ট্রি, মানে এই সময়টা মানে এক্সামের সময়টা না আমার ভেতরে যে বসায় আমাকে স্যার, আমাদের দুজনকে, মেয়েকে, সরি মেয়েকে নয়, মেয়ে তো ডান্স করে, বাবাকে আর আমাকে, তো আমার খুব টেনশান হয়, ওর বাবারও হয়। আর মেয়ে তো একদম, মেয়েকে তো বলেই মানে ভেতরে ঢোকাই যে ভয় পাবে না, আমার মেয়ের কোনো ভয় নেই, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক চলো ডান্সটা দেখে তোমরা অবশ্যই কমেন্ট করো কেমন হয়েছে। আজকে সানডে স্পেশাল ব্লগে তোমাদের সঙ্গে আমার মেয়ের ডান্সের এক্সামের ভিডিও রইল, তো সবাই দেখে অবশ্যই কমেন্ট করো। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাও।
এই গাড্ডে পার্টি, এই পার্টি লোক সবাই হাই করো। আমাদের এক্সাম শেষে আমরা এখন চলেছি পার্টি করতে। হ্যাঁ এই আমাদের সেদিনকার তখন মজা হয়েছে ভালো। ওই জন্য ওই দেখ রাস্তার মধ্যে খুলে দিচ্ছে।
তো এবারে আমরা বাড়ির দিকে রওনা দিলাম, আর সবাই মিলে একটু চা খেলাম, ওখানে গল্প করলাম, করে তারপরে এখন চলেছি বাড়ির দিকে। বাড়ির দিকে যেতে যেতে মেয়ে এত ভালো প্রোগ্রাম করেছে, মানে এক্সাম দিয়েছে আর কি, তো সেই উপলক্ষে মেয়ের জন্য আজকের রাতের ডিনারটা। তো ডিনারে আজকে আমরা কি করব সেটা অবশ্যই তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে শেয়ার করব। এখন এখানে মা, মেয়ে আর বাবা তিনজনে মিলে মেনু কার্ড সবাই মিলে ডিসাইড করলাম। আর এখানে মেয়ে বায়না করছে এটা খাবো সেটা খাবো, তো এখন ওকে পুরো বারণ, কেননা শুধু আজকের দিনটা ওকে আমরা ছাড় দিয়েছি, এখন ওকে সব কিছু বন্ধ করে দিতে হবে। ওই যে দেখতে পাচ্ছ কীরকম করছে, একটু দাও একটু দাও। তো যাই হোক, আজকের দিনটা ওর জন্য একটু মানে খাওয়া দাওয়াটা করাবো, যেহেতু আজকের দিনটা ওর জন্য। তো খুবই ভালো করেছে এক্সামটা। আর দেখো এখানে আমরা খাবার নিয়ে এসেছিলাম চিলি চিকেন। তো এই দোকান থেকে না আমরা এর আগের দিনকে একবার পকোড়া খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো। তো সেই জন্য আজকে একটু অন্য কিছু ট্রাই করলাম। তো যেটা নিয়েছি চিলি চিকেন আর মিক্সড ফ্রাইড রাইস। তো আমার মেয়ে তোমাদেরকে <laughs> দেখিয়ে দিচ্ছে দোকানের নামটা। তো এটা তো আমাদের সিংহবাড়ির কাছে এরকম একটা। তো যাই হোক, আর সাথে নিয়েছিলাম আমাদের ফেভারিট দোকানের বিরিয়ানি, যেটা হচ্ছে এক প্লেট ছিল, সেই কারণেই আমাদেরকে এক্সট্রা এই যে চিলি চিকেন আর ফ্রাইড রাইসটা নিতে হয়েছিল। তো চলো আজ আগে মাকে খেতে দেবো, তারপরে আমরা সবাই মিলে খাবো একসাথেই। মাও চেয়ারে বসে আছে, যেহেতু মাকে আগে তাড়াতাড়ি দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো যাই হোক চলো, আজকে তো কদিন ধরে খুবই আমাদের মানে দৌড়ঝাঁপ যাচ্ছে, যেহেতু মেয়ের এক্সামের জন্য। তারপরে স্কুলের পড়ার এক্সাম আর ডান্সের এক্সাম সব একসাথে পড়ে গেছিলো। তো যাই হোক, একটু কষ্ট গেছে, কষ্টের ফল আজকে খুবই ভালো হয়েছে। তোমাদেরকে জানিয়ে দিই, খুব ভালো মানে এক্সাম ওখানে হয়েছে আর কি। তো যাই হোক চলো, এখানে এখন মেয়ের উপলক্ষে মেয়ের এত ভালো মানে সব দিক থেকে ঠিকঠাক ছিল বলে আমার ভালো লেগেছিলো বলে আমি বলেছিলাম যে এবারে তুমি যদি না ভালো করেছো তাহলে তোমার সঙ্গে কোনো আমার মানে আমি আর তোমার পিছনে খাটবো না, যেটা সব মা বাবারাই বলে থাকে, বুঝতেই পারছো। তো যাই হোক, না গো, আমার মেয়ে করে ভালো, কেননা ওর এত শরীর খারাপ ছিল কদিন, তো তোমাদের সঙ্গে তো শেয়ার করছিলামই, তা সত্ত্বেও যে ও এত ভালোভাবে ডান্সটা করবে আমি ভাবতে পারিনি। তো যাই হোক চলো, এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমরা রাতে তো সুন্দর আজকে ডিনার করছি। দুপুরবেলা আমরা কি খাওয়া দাওয়া করেছিলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, যেটা হচ্ছে একটু ডাল আর ডিম ভুজিয়া খেয়েছি আমরা। তো সেই কারণে মানে কিছু খাওয়া দাওয়া সেরকম কিছু করিনি।
তো যাই হোক, চলো আর আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। এই যে মেয়ে ওদিকে চলে যাচ্ছে টিভি দেখবে বলে, বাবা এখানে আর আমিও এখানে তোমাদেরকে টাটা করে দিচ্ছি। তো সবাই মিলে খুশি, ওই যে মেয়ে মা ওদিকে দুজনা বসলো টিভি দেখছে, আর আমার মেয়ে এক মা, বড় মেয়ে, এটা মা নয়, ঠ্যাং তুলে খাচ্ছে। তো চলো তোমাদের দাদাভাইকে বলছিলাম কি আনন্দতে তোমরা খাচ্ছ আজকের রাতের খাবারটা, তো বললো মেয়েকে বলো, তো মেয়ে বলছে বাবাকে বলো, এই হচ্ছে আর কি। তো তোমাদেরকে তো আমি বলেই দিলাম। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিয়ে যেও তোমাদের ব্লগটা কেমন লাগলো আর আমার মেয়ের ডান্সটা কেমন লাগলো। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে দেখা হবে।